উপজেলা চেয়ারম্যানের বাইর হও আর তুমি বাপ হও, হাতে কোনো কোনো মাপ নাই, এত ক্ষমতা দেখাইও না, আগের দিন কলম নাই। হ্যাঁ হ্যাঁ অত কয় না, টাহার দিয়ে টাকা কামা কামাই করি, আমার বউ কষ্ট হয়ে টাকা সুদে লাগায়, আর তোমরা এই টাকা লই এবার ছিনিমিনি করো। হ্যাঁ, এ জায়গায় কি এমন কিছু আছে যে মুদি মাল বেচছি বা একটা তোমার একটা সামগ্রী বেচছি, হ্যাঁ এর কারণে ব্যবসা করছে দিয়েছে, টাকা দিয়ে টাকা কামাই করি। হ্যাঁ, আমার বউ তিরিশ পার্সেন্ট সুদ খায়, অন্যান্য জায়গায় আশি পার্সেন্ট খায়। মানে যে সবাই আছে টাকা লই আইও। আসসালামু আলাইকুম খালুজান, কেমন আছেন?
আছি ভালো, তাই তুমি আছো কেমন? চলো টলো কিরকম?
আর কইেন না, মাথাটা একেবারে খাইছে বুঝছেন। মানুষের টাকা নেওয়ার কালে কালে বাবারে খালুরে দাদারে কত কি রাবিত পাতায়, আর উড়াইতে গেলে কোমর ব্যথা, মাথা ব্যথা, গিলা ব্যথা, বুর্দা ব্যথা, পায়ে ব্যথা, অপারেশন হয়েছে এই সেই, খাইয়ে যায় পুড়িয়ে যায়, নানান ধরনের তাল বাহানা। হ্যাঁ, আপনার বউ মনে করেন যে কি কম সুদ খায়, হ্যাঁ যে জায়গায় বাজারে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট সুদ খায়, আর হ্যাঁ মাত্র সামান্য শতকরা তিরিশ টাকা খায়।
যাই হোক, আমিও মানুষের দেহুনি সুদে টাকা লাগাও, ভালো জালো খাও, কই খালুর তো একদম দাওয়াত দিলি না।
খালুর দাওয়াত একদম খালু একটা বিশেষ করে আপনার কথা মনেই থাকে না সময়ের কালে, বুঝছেন। এখন তো চাপ চোপ চারিদিকে টাকা লাখ লাখ মনে করেন লারান সারান লাগে এককালে হিবিজিবি, আর আমার উপরে কি চাপ বোঝেন না, মহিলা মানুষ সব জায়গায় যাইতে পারে না, আমার আবার মুখ করা লাগে, দাওয়াত খাইবে না বাবা।
তাই বউ আজ কেমন?
কার বউ?
এই তোমার বউ।
ও আমার বউ, হ্যাঁ আছে আল্লাহ দিলে। খালুজান কমু কি বলছেন, শুকরিয়া আদায় করে শেষ করতেই না। আমার তো কোনো নিজের তো কোনো কামাই বাণিজ্য করা লাগে না, বউ বাহির বাড়িতে টাকা নিয়ে সুদে লাগায়, বুঝলেন না, লড়াই সারাই আমার খাওয়ায়, আমি কম্পাউন্ডের দায়িত্বটা পালন করি, চারিদিকে যা আমার মানে কেয়ারটেকার হিসেবে আমি আর না আসি, ভালো আছি আপনাকে দোয়ায়,
ও যাক, ভালো থাকলে তো ভালো,
আল্লাহ আমার মিলেই দিস. নাহলে আমার নান আনাজি কেটে নেন মানু ওইরকম বউ, এটা মানে আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে মনে হয় আমার নান এরকম কপাল কেউ অন্য খালু। দোয়া করেন বাবা।
দোয়া করি। তবে বারাবো তোমার একটা কথা কই, বউরে কই দেবা টাহা লাগাও আর যা করো, ওই যে রাঙ্গা সাঙ্গা পোলা পান, ইয়ং বয়সী পোলা পান, যুবক গায়ে পায় ভালো, তোমার সেই দেখতে ভালো, এই সব পোলার দিকে টাকা পয়সা লাগাইও না। দেখবা কি তুমি এদিকে টাকা উঠে তালে রইছো, ওদিকে যাই দেখবা বউ জয়ের লোক এক কুলতে নামিয়ে গেছে। হ্যাঁ, শেষকালে সুদে আসলে কিন্তু সব লস হইবে তোমার।
না চাইবে না, এখানে আমার সুখটা পাইছে না এক সাইডটা, টাকা পয়সা লাগাইয়ার পর আবার স্বামীটাও পাইছে, আবার বাজার অক্ষে মনে করেন সেতা।
হ্যাঁ কি পাইছে হ্যাঁ তো আমি ভালোই জানি, কারণ উপরে সেফালাইলে উপরে পড়ে। তাই বাইরাবো আমি যাই, ওই দাওয়া দেওয়া লাগবে না, আমি আমো নাই এক সময় খাবো অনেক।
আইয়েন আইয়েন লইয়ে থুইয়ে খাইবেন, এখন কি ঠেকাছে আল্লাহ দিলে, চাইরে কুলদের টাকা আল্লাহ দিলে।
আচ্ছা ঠিক আছে।
এবারে রিপন, রিপন ঘরে আয়। এ রিপনিয়া মরেও তো নাই, মরলে তো মসজিদের মাইক কইতে। এ রিপনিয়া
কেডায়?
কে রামবে?
আমি কেডা হেদ্দে তোমার কাম নাই, তুমি কেডাই কো? তুমি কি রিপুন্যের বউ?
হয় মুই রিপন্যার বউ।
রিপুন্যা কই ঘরে?
রিপন্যা ঘরে নাই, বাইরে গেছে।
কি রিপুন্যা ঘরে নাই? স্বামীর প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নাই, যাও খাইতে দরকার নাই। আচ্ছা তুমি শুরুটা করছো কি গ্রামের মধ্যে?
শুরু করছি মানে কি শুরু করছি মুই
কি শুরু করছো বোঝো না? হ্যাঁ বুঝাই কর কি আছে?
বুঝাইয়ে কন।
তোমার এবারে বিয়ে হয়েছে বেশ ভালো কথা, তুমি আইছো, তুমি বাহের বাড়িতে টাহাইন এরপর রিপুন্যারে ব্যবহার করে স্বামী মাত্র একটা নামে এরপর হারা গ্রামে তুমি সুদের কারবার শুরু করছো করলে গিয়া।
এমন পিলে কইতে আছেন ঠায় যে মুই একলা হরি, এ গ্রামে আর কেউ মনে হরে না। মোর সে আরো বড় বড় বিজনেসম্যানরা যারা টাকা পয়সার মালিক হেরা ওষুধের ব্যবসা করে, মুই তো সেই তুলনায় নগণ্য।
এনে নগণ্যর জঘন্যর কথাই কইতেই না, আর যারা বড় বড় করে আমার অদ্দূর ক্ষমতা নাই, থাকলে আমি হ্যাঁ কথা কইতাম। আমার কথা হইছে আমার গ্রামের মধ্যে সুদের কারবার চলবে না, তুমি এই সমস্ত সুদের কারবার করতে পারবে না। হারা গ্রামের মানুষ তোমার পিছে পিছে দৌড়াইতেছে, রিপুন্যের পিছে দৌড়াইতেছে, দেনা দেনায় জর্জরিত হইতেছে। কারবারটা কি, সমস্যাটা কোন জায়গায়? আগে গ্রামের মানুষ চলে না, আগে গ্রামের খায় নাই, তোমরা এটা সুদের কারবার করছো কা?
মোরডে না কইয়ে যারা মধ্যে সুদ নিতে আহে আমি হ্যাগরে যাই এখন, হেরা না আইলে তোর মুই দিমু না, বুঝেন নাই? আর বড় বড় যারা দেয় পালে হ্যাগো লাগে যাই এরম ওরালি দেন, মোদ্দারে আইয়েন না।
আমি তোমার একটা সাফ সাফ কথা কই যে বউ হনো, তুমি এইবারের পুতের বউ, তোমার লাগে ভদ্রভাবে কথা কই, কথা আমি কমু রিপুন্যের লাগ, তোমার লাগে খালি সতর্ক করে গেলাম।
হেই ডে রিপনের লগে যাই কন দি আমার লাগে চিল্লাইবেন না, যান আইসে ফাউন আপতালি করতে যান।
আচার ব্যবহার
আর কত।
ধর্ম না আমি রিপুন্যারে।
টাকা পয়সা যত লারান যাইবে অতই আজীবন কামাই হলে লাগবে।
ও ভাইয়া থাম ভাইয়া, শোনেন, ওই আমাদের মেলা ছিলাম কাম আমাদের না, কাম ভাবি দে
অ্যাকচুয়ালি কি আমার তার কাম কি? বাবির দিয়ে আবার কোন কামটা?
ভাবি দে কাম বলতে ভাই আমার কাছে তাহা লাগবে, কার তাহা লাগবে?
কে টাকা লাগবে?
হয়
তুমি চার্জ দেওয়ারও কি?
তাহলে ভাই আমি একটা হেলমেট কিনবো।
কি মেট হেলমেট?
হেলমেট হেলমেট দিয়ে হবে কি ভাই, ওই গাড়ি নাই ঠিক আছে, কিন্তু ওই গাড়ি কিনবো তো দুই বছর পর চিন্তা করছি, তাই ওই আগে হেলমেটটা যদি কিনতে যাই মাথায় দিয়ে দিয়ে ঘুরতাম, ওই আমি ওই ভয়টা কাটিয়ে যাইতে আর কি।
হেলমেট দেওয়ার বাকি? তোমার তো গাড়ি নেই। মাথায় একটা জাঙ্গি দিয়ে এরপর আটক।
ভাইয়া ভাইয়া হনেন ভাইয়া ভাইয়া ও ভাইয়া হনেন হনেন ভাইয়া
হ্যাঁ তোর পোক শোকের গুল্লি মারে কি কি বাইয়ে বাইয়ে হওয়ার কয়?
ভাইয়া আমি রাগইয়েন না, ওই ভাবি করলাম আমার ভালো জানে, আমার মনে হয় কি আমি যদি যাইতাম ভাবির না, হ্যাঁ আমি করতাম না, আমার তো বেশি ভালো না কথা, আমি আর স্বামী না।
আমার চাই তো ভালো জানে। হুম, আমি স্বামী না।
হ্যাঁ ওই তাই এই করছি ভাবিদের যদি আমি যাই আমার মনে হয় কি আমার দিয়ে দেবে তা, হ্যাঁ বুঝছেন, দাম আমি ভাবিদের আমার ভাইয়া ওই আধা দশ তা তো লাগেই,
কয়টা লাগবে তোর? আচ্ছা লাগলে এটা তোর বাড়ি যাওয়া লাগবে না, এটা আমি তোর লাগ পরে কথা কম মনে যা সর।
ভাবি আমার ভালো জানে কলম ভাইয়া,
তোর বাবি যা
তো দেবেন তা দেবেন, আমি দিয়ে দেব ভাইয়া, কাল দুই বছর পর দিয়ে দেব, বিশ্বাস করেন।
দিমনে যা যা।
শুধু দিব, সমস্যা নাই, শুধু দিব।
বউ আনছে না জানো ওটা খানে দরজা আনছে, আসার ব্যবহার কি? এবারে আরে বুন্না এদিকে, তুই ঘরে ওটা কি বউ আনছো না সুপারি কাটা শর্ত আনছো?
কথাবার্তা বলার কোনো লিমিট নাই। ধুত্রা খাইয়েছেন, ধুত্রা
এবারে ধুতরা আমি খাইছি, এ ধুতরা দেখাও তোরা, তোরা দেখাও গু।
কিসের গু খাই আমরা?
তা গু খাও না করছো কি? তুই যে হারা গ্রামে সুদের কারবার শুরু করছো, তোর বউ যে বাড়ি একটা আনছো, হরবাড়ি কি সম্পদ বেশি হয়ে গেছে যাই আর সুদের ব্যবসা শুরু করছো?
নাচেন কেমনে? নাচেন কে? আগে জান্য অন্য কথা কইবেন, না জানিয়ে কোনো কথা কইবেন না। এখন আপনি লারা দিলে দুই লাখ টাকা নগদ বাইরে দিতে পারবেন? এখন আমি পোলা ইচ্ছে করে আমি দশ লাখ টাকা আমি বাইরে দিতে পারবো, আমার বউ দিতে পারবে।
এ সামরা সাই দেখ, বেদবের মতো কথাবার্তা করবি না। নাসি কি? এ নাসি কি অসভ্য? আর তোর দুই লাখ টাকার পাই নাই মারি, অসভ্য জানি কোথার।
সামনে বলে নির্বাচন করবেন, তাই তাই নির্বাচন করবেন, হিসেব করে কথা কইেন, দিনের পর রাত, রাতের পর রাত, সবাই কোন সবাই লাগবে।
তা কি হয়েছে তাই? হ্যাঁ তাই নির্বাচন করবো দশ কি তাই?
তাই নির্বাচন করলে কার লাগবে না?
কি তুই কি মনে করছো তোর করে সুদের টাকা নিয়ে আমি নির্বাচন করবো? এ বেড়ে আমি নির্বাচনে সর্বোচ্চ আমি তিরিশ হাজার টাকা খরচ করবো।
হুম হুম তিরিশ হাজার টাকা খরচা হয়ে মেম্বারই চয়ে দেওয়া লাগবে না, সেই হিসেব বাদ দেন। এক এখন একটা মেম্বারই নির্বাচন করতে গেলেও মিনিমাম দশ পনেরো বিশ লাখ টাকা খরচা হয়।
না, আমার দ্বারা তো অবৈধ টাকা নাই যে আমি এত টাকা খরচ করে মেম্বার নির্বাচন করবো।
সবার কিন্তু সবার কামে লাগে,
এই সবার কামে লাগে দেখি আমি তোর আজকে সতর্ক করার লাগে বাড়ি গেছিলাম, আর তোর বউ যে ব্যবহার করছে আমার রুচি নষ্ট হয়ে গেছে। তোরে আমি একটা তোর লাগে কাজে না বিপদ না ঝগড়া না, আমি তোর একটা সাফ সাফ কথা কইছি, তুই তোর বউর পাদে পড়িয়ে যে আজকে সুদের ব্যবসা শুরু করছো না, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস। আমি কই গেলাম, এখনো সময় আছে, টাকা পয়সা কামে লাগাই ব্যবসা বাণিজ্য কর, জায়গা জমি রাখ, গরু মরু পাল, একটা কামে কামে খাটাও, হক পাতায় কর।
হক পা দেয় এখন টাহার দিয়ে টাহা বলে। আপনি এটা বুঝবেন কি? এনে কি কেউ মাথায় বাড়ি দিয়ে টাহা না হয় না কেউ ফ্রি হয়? টাহায় টাহা বলায়, পয়সায় বলে কল্পটা। একটা দোকান একটা লইয়ে বই থাকলে কি হয়? সারাদিন তিন হাজার টাকা বেচা কিনে হয় না গ্রামের মধ্যে, এর মধ্যে বাহি পরে তিরিশ হাজার টাকা।
তাহলে তুই সুদের ব্যবসায় নামবি
ব্যবসা ব্যবসায়ী। আমার বউ ভালো বাড়ির মাইয়া, আমার হরিও কারবার করে।
না? হ্যাঁ, যে তোর হরবরি যে কারবার চলে, হ্যাঁ তো তোর বউর আচার ব্যবহার দেখলেই বোঝা যায়, বোঝায় তিরিশ বছর যেন কোরআন ট্রেনিং নিয়েছে সুদের। আমি তোর একটা কথা কই যে তোর লাগে আমি কোন ঝগড়া করবো না, আমি যেন ওই গ্রামের ময়মুরব্বী লইয়া আমি যেন ইমাম সাহেব হুজুরের বলাই না তোর লাগে ফয়সালা না করা লাগে, তুই সুদের কারবার এই গ্রামে করতে পারবি না, আমার সাফ সাফ কথা। সেইতে যেখানে যাওয়া লাগে আমি যাম
আপনার আমি একটা কথা কই, এই সুদের আলোচনা যারা করে তারা কিন্তু অনেক অংশে চাপড়ে গেছে, হেরা কিন্তু আগের মতো এখন আর আলোচনা করে না। বরঞ্চ আমনে আমনে এত চাইতে যাওয়ার কারণটা কি বাবা?
না। আমি তো চাইতে যাই না, আমার তো কোনো কারণে আমি চাইতি না, আমি তো চিন্তা করতেছি তোকে লইয়া, তোরা যে জাহান নামে যাইতেছো, তোরা লাগলে তোরা জাহান নামে যা, কিন্তু আশপাশে যে চল্লিশ গৃহস্থ লই রওনা দেছো, এর মধ্যে আমি পড়ি না বুঝবো কেমনে ক?
আসলে তো জাহান্নামও না কিছু না, সুদও না কিছু না, দোষটা হইলে আমার বোর। কইছি ওই গরুর গোস্ত প্রেশার কুকারে দিস না, ওই প্রেশার কুকারে দিলে যে প্রেশার কুকারটা চিক করে দিও রে ফস, ওই ফসটা আর কেউ সহ্য হয় না।
তুই কি মনে করছো এই গরুর গোস্ত আমরা পেটতে করতে খাই খাইছে হের লেগে এরকম করতেছি?
হুম, তাই এই তো ওটাই মশলার গন্ধটা ফস করে চারিদিকে ছড়াই যায় না। তাহলে এটা রিপুনিয়া তো ভালো খায় কা, তাই রিপুনিয়া ভালো পরে কা, তাই রিপনের বউ এত পাং দিয়ে আড়ে কা, এটা তো সহ্য হয় না অনেকের।
হয় এখন ভালো কথা কইতেছি না, ভালো কথা কইতেছি বলতে ভালো লাগবে না। যেদিন যাবি
আর মেয়া চুপ থাকেন।
কাউ ফল জানি কমনের আমার না, তোর বাপেও তোর বুঝাই করতে পারবে না। হ্যাঁ তো ভালো জল খাইতেছে, ঘর ভাই মস্ত হইতেছে।
ও ও বাপু দেখেন
কি হয়েছে তোর আবার?
কাকু, আমরা কি একটা ভালো হেলমেট কথা দামাই করতে পারেন
এবার মুই কি হেলমেট কি কিনে পড়ছি যে আমি কইতে যে হেলমেটের দাম কত?
না? ওই আমি আমি ধারণা থাকতে পারেন না লিখে দিয়েছি আর কি।
ধারণা মধ্যে আসা, তুই এই হেলমেট ধরবি কি?
হেলমেট কাকু কীরকম বলতে আমি মাথায় পরি আর কি হাত বুঝলেন,
হ্যাঁ, মাথায় পরে আটবে। তা তোর গাড়ি কই?
গাড়ি তো বাবা কিনবো বুঝলেন, তাহা উঠেছে তিন চার দুই তিন বছরের মধ্যে কিনলাম। ওই রিপন ভাই আছে না, রিপন ভাই বাবু যে ভাবি যে তাহাদের সবাই হ্যাঁ চাই দিয়ে কইছে দেবেন পারলে এখন গাড়ি কিনলাম দু তিন বছরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চিন্তা করছে কি যদি ওই হেলমেটটা মাথায় দিয়ে আসতে পারি, তাই ওই মাথার মধ্যে যে ধন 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 শব্দ হয় না,
এ তুই কি ক কথা কু কথা কও কি?
ও কাকু আকাশা কুকাশা না, মাথায় যদি হেলমেট কেউ পরে মাথার মধ্যে ধন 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 শব্দ হয় বুঝলেন,
ওরে বেটা দন দন না বন বন।
ওই ভম্বমি কইছি আমি।
ও আচ্ছা বেটা, তুই যে কি কও, গাড়ি গুড়ির খবর নাই, তুই হেলমেট লইয়া দৌড়ে দৌড়ে শুরু হচ্ছ। আগে তুই গাড়ি কেন, এবার হেলমেট কিনবি আনে।
গাড়ি তো কাকু কিনবই, তাই আমরা তো কাম করি, আমি পারলে তো খোঁজ খবর হেলমেটের দাম কয় থাকবো বুঝলেন। এই দুই হইলে ভালো হয়, পিছিয়ে বইবে হেলমেট থাকা উচিত, একজন হেলমেট থাকলে আবার সংঘর্ষ হয়ে যেতে পারে বুঝলেন। হেলমেট থাকা সেফ কিন্তু সবসময়। আপনি কি হেলমেট পরেন?
না মুই তো হেলমেট পরি না, তোর নাম তো মুই আর পাগলই নেই, বুঝো না? হন না, মোর হেলমেট লাগে।
ওখান কাকু আমার হেলমেট লাগে না, হেলমেট ছাড়াই চালান, আমরা তো হুনতে নাই কি কই কন।
হ্যাঁ হনো, যেহেতু তুমি কইছো তা আমি একটু দেখ মনে কি কি করা যায়।
হয় কাকু তাই ঠিক আছে, আমরা কেউ খোঁজ খবর নিয়ে দেখে যদি জানতে পারেন আমার তো জানাই বুঝলেন, ভালো হইবে।
হ্যাঁ বাবা, এখন তুমি যাও, আমি একটু কামাতে।
তা আমরা ওদেরকে মাথা দিলে আমরা ঠিকই যাইবেন, পাগল ফাগল কি কইয়া কিন্তু আগে যে খুঁজেছেন তা কুয়েছেন।
হ্যাঁ এদিকে।
যে যে সময় আমাদের টাকা লেনা পয়সা লেনা কোনো দরদি পাই নাই, আমার বাড়ির সামনে একটা ছাগলও আটকে যায় নাই, একটা গরুর খুরার দেয় নাই যে একটা ছাপ পাড়ি রয়েছে। এখন আল্লাহ দুইটা ঠার মুখ দেখাইছে, মানুষের ছয় না, সবাই ছয় বাজে গেছে। কি অবস্থা রিপুনিয়া এত সবাই বেকা, তাই রিপুনিয়া এত ভালো থাকে কা? মানে এটা তালুকদের সবাই কই না, খালি মগরাটা ধরিয়ে সবাই পালাই ধরু গ্যার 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 হবে খালি। কি হয়েছে, মন খারাপ কি লেগিয়া?
তো খারাপ হইবে না? তুমি তো জানোই যে মোর বাপে সুদের ব্যবসা করে। মুই ছোট কাল থেকে দেখে আছি যে মোর বাপে সুদের ব্যবসা করে, হ্যাঁ কত সম্মান মোগো গ্রামে। হ্যাঁ এক নামে ব্যবসা চেনে যে হ্যাঁ ওই গ্রামে এক নম্বরে আছে মোর বাপে সুদের ব্যবসায়। হ্যাঁ যারা মোর বাপের নাম লই যদি কেউ তাবিজ দেয় মানে দাঁতের ব্যথা পর্যন্ত ভালো হয়ে যায়, এত সম্মান মোগ এলাকায়। আর হ্যাঁ মাইয়া হইয়া মুই যদি একটু সুদের ব্যবসা করতে না পারি হোর বাড়ি বইয়া, হে কি খাড়ে কও? মুই মুই কি এমন করছি নাহলে একটু সুদের ব্যবসা করছি, তোমার এলাকার মানুষজন আইয়া মোর যা মন চাই কইয়া গেছে আজগো।
কেটা কইছে? নাম কি?
হ্যাঁ নাম কাম আমি কি বংশ বিস্তার জানি না রাখছি? মুই সিনিয়রে
দাঁড়িয়ালা ওই টুহি মাথায় দেওয়া হ্যাঁ মোড়া গোড়া গেড়ি খেড়ো দেখা হইলে দিছি থইয়ে দিনাই, খালি মুরব্বী দেখে গায়ের দিনাই এমন কথা কইছি, আমার দে মাপ চাইছে।
কাল্লাটা বেটা মোড়া হয় হ
এবার কয় তোমার দ্বারে বাড়িয়ে মাপ চাইছে, আমি কইছি না দরকার নাই বাবু, তুমি আমার বোর্ড দ্বারে মাপ চাওয়ার যোগ্যতা রাখো না।
মাপসাই হরবে কি, যা করা তো কইছি, কথা কি আর ফিরাইয়া নেওয়া যায়?
মানে কি একটা অবস্থা, তোমার দোষ আছে, তুমি করছো না?
ওই কি করছি?
তোমার সবসময় কইছি গোস্ত রানবা ডেকসিতে, প্রেসার কুকারে দেবা না। ওই প্রেসার কুকারে দিলে ওই ফস করিও না, ফসটা আশেপাশের মানুষ নিতে পারে না। কে ভালো খাই, কে ভালো পিন্দি, হ্যাঁ রিপুন্যের বাবু কিনলে গিয়া কুচি দিয়ে কাপড় পেনবে, কিনলে গিয়ে রিপুন্যের বাবু লাল ব্লাউজ গায়ে দিয়ে আসবে, এগুলো মানুষের সয় সয় না, এগুলো সয় না। চুলে ওই শাইনিং করা ওগুলো অনেকে নিতে পারে না, ওই মকমেলের জোতা সবাই পাই দিতে পারে না, ওই হিরে জহরাতের আংটি, ওই জমরুদ পাথরের ওই চুরি, এগুলো সবাই নিতে পারে না। এইখানে হিসেব করে চলবা, প্রেসার কুকারে গোস্ত উঠাবা না, মশলা কম দেবা, কারণ মশলার গন্ধে মানুষ ঘুমাইতে পারে না, সমস্যা হয়।
হইছে, চোরের ভয় বউ উতলে থাকবে না।
খবরদার ফরজ তরফ করা যাবে না, আর যাই হোক শালীনভাবে চলতে হবে। আর হলো কোনো রাঙ্গা সাঙ্গা ফোলাপানে যদি টাহা নিতে হয় সুদে টাহা দেবা না, এই ব্যাখ্যা আমি দেখতে পারবো না।
হাকা
কোনো রাঙ্গা সাঙ্গা পরিষ্কার লম্বা চৌড়া এই সমস্ত কোনো ফোলাপানে সুদের কারবার করা যাবে না। আজকে তো তো নাই, ঘরে যাও, ঘরে যাও, মানে ঘরে যাও।
মনটা ভালো হইলে যাবো, অনেক মনটা খারাপ।
আমি খারাপ কথা আছে। আচ্ছা রিপন তোমার কি হয়?
রিবন?
হ্যাঁ,
কে রিবন আমার ভাইরাবো না, ও তো আমার রক্তের আত্মীয়।
বাইরে রক্ত রাখে কেমন?
আহ বাইরাবো যদি হয় তাহলে হে আমার ঘরের লোক না, এত রক্তের আত্মীয়। কে কি সমস্যা কি?
তোমার রক্তের রোগ যাই আর বিরক্তের রোগ আমার কোনো জানার বিষয় না। রিপন করছে কি জানো তুমি?
কে কি করছে? কোনো আকাম কুকাম করছে নি কোনো?
আকাম করে না, এসে কমও করে নাই।
কি করছে?
করছে কি? আমার কথা হইছে ও জাহান নামে যাও, ও পুরো গ্রাম শুদ্ধ লই জাহান নামে যাইবে কা পারে যাইতে।
কে কি আমি ক্লিয়ার বুঝি নাই, আমার একটু ক্লিয়ার বুঝাই এখন দেখি।
এর মধ্যে একালে কোন রক্ত রাত্রি এর মধ্যে ক্লিয়ার বোঝেন না, এত আকাম কুকাম করে যে চলে এগুলো খোঁজ খবর রাখেন না। ও যে বিয়ে হচ্ছে, এই বউ দিয়ে যে সুদের কারবার শুরু করছে, ও গ্রামে একটি সুদের ব্যবসাগুলো প্রত্যেক বাড়ি বাড়ি ছড়াই দিতেছে, দুনিয়ার মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছে, গ্রামের গরিব মানুষগুলো টাকা দিয়া দশটা দিয়ে বিশটার ভোগে পড়তেছে, এগুলো আপনি দেখেন না?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি তো এলেগেই আর পরিচয় দিই না, জানেন না। এবার বিয়ের পর আমার দ্বারা মনে হয় দশ দিন আইছে, হাত পা ধরে অনেক কান্দাকাটি করছে, খালু আমার বউ কইছে যাই একক তো ভাত আমাকে বাড়তে খাইবেন। আমি কইছি না, খবরদার খবরদার, তুমি আমার ধারে কাছেও আবা না, কারণ তোমাকে বাড়ির ভাত আমার পেটে যাইবে না, ও হারাম ও হারাম।
তো এতেরা দি কইলেন যে আমরা রক্তের আত্মীয়, তারা বারা
আমার যদি রক্তের আত্মীয় হয় এরপর আমি তো হারাম খাইতে রাজি না, আমি পরিচয় দিই না, পরিচয় দিই না, আমি গ্রামের মানুষের জিগেই দেন।
না। আমারও কথা হয়েছে সেইটা, আমি এতেরা অগো বাড়ি গেছি, বউ যাই বলাইছে এ রিপুন্য ঘরে, হে বউ বাইরেছে, ওমা হে বউ যে আচার ব্যবহার, হে বউর যে ব্যবহার, অত বুঝে ডাইরেক্ট সুবরি যেরকম থালে লই মারে কাটে না, সেইরকম চাবাই চাবাই কথাকে আমার লাগে বাইরে গিয়ে কুড়ে কুটন রুপিন্য লাগদা, রিপুন্যের লগে কথা শোয়ানি যায় না, হে আমার লগে তেলে বাইগুনে চলছে, হে হে বুঝছে যে সুদের ব্যবসাটাই এদেশের হালাল ব্যবসা, এটা আমার বুঝাইতো ও সক্ষম হয়
হনেন একটা কথা কই, খেয়াল করি শুনেন, কথায় আছে না মুরব্বীরা কয় জাতের মাইয়া কালাও ভালো, নদীর জল ঘোলাও ভালো, হইলে কুজাত আনছে একটা করে, কুবংশের মাইয়া ভালো বংশের মাইয়া আনে নাই আমার বাইরা পই
না। হ্যাঁ তো আমি দেখতেই আছি, তাই তাম সাজা শুরু হয়েছে, ও যেরকম আমার বৌদি আর হরবরির সুদের ব্যবসা আইন এই গ্রামে ছড়াইতেছে, হ্যাঁ তো এই গ্রাম যার নামে বেশি দিন সময় লাগবে না।
না। হেলে গিয়ে আমি ওই ওইসব আত্মীয় স্বজন আমি পরিচয় দেওয়া বাদ দিছি, কারণ আমি ওরকম বেআইনসেবি মানুষ না, এইটা মাথায় নিয়ে।
আমার কথা আমি কই গেছি, ভালো মন্দ আপনার আপনি বুঝে লইয়েন
আচ্ছা ঠিক আছে।
সব একনার মাঝে।
ওকে ওকে, এই মাতারি, এই মাতারি, খারাও খারাও খারাও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। কি লজ্জা শরম একাল খাইছো সব?
লজ্জা শরম খাইছি বলতে মানে কি হলাম মুই?
তুমি কিছু হরো নাই? আমি একটা বাইরের দিয়ে মানুষ ঢুকলাম, আমি যতই মুরব্বী হই আমি তো পুরুষ, তুমি আমার লাগে খালাই দুটো কথা কবা না অন্য তুমি পরাত করে দৌড়তেছো, ঘটনা কি?
তা আমি কে আমি মুই চিনি।
আমি কেডা? আমি হইলাম রিপনের রক্তের খালু, আমার নাম জয়নাল খা, আমার বাপের নাম আইনাল খা, আমার দাদার নাম হইল রমিজুদ্দিন খা, আমরা হইলাম সব খা খা।
আচ্ছা আপনি মানে মোর খা বংশের খালা হৌর আর কি।
হ্যাঁ, তুমি কেডা?
আমি রিপনের বউ।
আরে কয় কেমন কথা, রিপনের বউ? কি রিপনের বউ?
যে
বৌমা আমি তোমার খালু জানে, তুমি আমার চেনো না?
না মুই তো চিনতে পারিনি।
ওই বিয়ের সময় আমি আইছিলাম, তাই।
মুরগিটা কই? মুরগি একটা মুরগি
আমার গোলমাল কিচ্ছু নাই।
একটা মুরগি তোলা দিতে পারা। ওই ডাল কই?
ডাইরেক্ট ব্যাটারি দশ না চালু, হ্যাঁ ডাল দেওয়া লাগবে।
এই টাকলা, এ ভাইয়া, এই দি ভাইয়া ভালো আছো ভাইয়া?
ডাইরেক্ট একটা সিরিয়াল
এ ভাইয়া,
এরকম কাম খরচ কে লেগে বাসন পরিষ্কার করে আইছে না?
কি তোমার চুল কই?
দেখো কি অবস্থা করছে। আর আমি কি মিলে করি রে আল্লাহ।
আপনার লাগে আল্লাহ মিলে লইব। পোলা মানুষ যেরকম পারে ওরকম করে।
ফুলা পানি একটা বড় ফুলা পানি মিলে করছে, তুমি তো এখন আইছো। পরে এর নাম কি অনু মারু, এরপর জীবন নিয়ে এরাও হচ্ছে মিলে হইতো।
খাইছো?
সাগরের বাবা আমার পুকুরের বাবা।
মামানি ভালো আছেন?
প্লেট ধরে আনি ফুলা পানি ধরে আনি।
কি করে? কাম নাই?
জাদুরে জাদুরে এ কেমন ভালো।
এটাই তো দেশে কোনো কাম নাই। খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, মাত্র খায়া উঠলাম।
একটু পেঁপের ভর্তা নাই, একটু পেঁপের ভর্তা।
হ্যাঁ, সবাই ভালো আছে।
কম দিকে গরম বাচ্চা
হুম, গরম আছে তো। হ্যাঁ জুয়েল ভাই, একটু পেঁপে ভর্তা দিও।
অল্প দিলে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
খাম আছে বাবা, যাও বাচ্চা কাম করা লাগবে।
ও জুয়েল ভাই, এই একটু পেঁপে ভর্তা দাও তো, পেঁপে ভর্তা, আর একটু পেঁপে ভর্তা দেন, পেঁপে ভর্তা এনে দাও।
অল্প করে একটু পেঁপের ভর্তা নাও।
পাতিল একবারও রুটি সস।
এই পাও খারাপ আজকে দিককার দিকে পানি স্যার, পানি স্যার, পানি স্যার, পানি স্যার কাজ করি।